আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের আঠারো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। মানুষ অংশ নিয়েছিল, কথার অর্থ হলো মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে প্রশিক্ষণ শেষে যোদ্ধাগণ দেশের অভ্যন্তরে প্রবেশ করে পাকিস্তানি সামরিক ছাউনি বা আস্তানায় হামলা চালায়। মুক্তিযুদ্ধে সরকারের অধীন বিভিন্ন বাহিনী ছাড়াও বেশ কয়েকটি বাহিনী দেশের অভ্যন্তরে স্বতঃস্ফূর্তভাবে গড়ে উঠেছিল। এসব সংগঠন স্থানীয়ভাবে পাকিস্তানি বাহিনী ও রাজাকার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাগণ মুজিবনগর সরকারের নেতৃত্বে দেশকে পাকিস্তানিদের দখলমুক্ত করার জন্য রণক্ষেত্রে যুদ্ধ করেছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, অনেকে আহত হয়েছেন। ঠিক আছে, মানে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের কথা এখানে বর্ণনা করছে। তোমরা খেয়াল করে ভালোভাবে এগুলো মনোযোগ সহকারে পড়তে হবে, এগুলো ভিত্তিতে প্রশ্ন আসবে এবং আমাদের মুক্তিযুদ্ধের আসল ইতিহাস জানতে হবে। খেয়াল করো, আমাদের এই সমাজবিজ্ঞান বা সব বইয়ের প্রশ্নগুলো মেন বই থেকে ভিতর থেকে করবে। এজন্য শুধু মেইন বইয়ের প্রশ্ন মুখস্থ না করে ভিতর থেকে রিডিং ভালোভাবে বুঝে পড়তে হবে এবং কোনগুলো থেকে প্রশ্ন আসবে, কোন জায়গা থেকে প্রশ্ন আসার মতো এগুলো আমি তোমাদেরকে বলে দিব। এগুলো তোমরা নোট করে আনালাইন করে এগুলো ভালোভাবে শিখে নেবে। ঠিক আছে, চলো। মুক্তিযুদ্ধে সাধারণ জনগণ ও পেশাজীবীদের ভূমিকা কী ছিল এটা আমরা এখন জানবো। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ নিজস্ব জনগণের ওপর পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ চালালে বাঙালি ছাত্র জনতা পুলিশ ইপিআর মানে কি, ইপিআর পুনরূপ আসে পরীক্ষায়, যে ইপিআর ইস্ট পাকিস্তান রাইফেলস। ঠিক আছে, ইপিআর পুনরূপ কি, ইস্ট পাকিস্তান রাইফেলস, খেয়াল রাখবা। তারপরে এই যে পাকিস্তানি বাহিনী আমাদের বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, খেয়াল রাখবা। সাহসিকতার সাথে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। বিনা প্রতিরোধে পাকিস্তানি সেনাবাহিনীকে বাঙালিরা ছাড় দেয়নি। দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে বহু মুক্তিযোদ্ধা বিভিন্ন রণাঙ্গনে শহীদ হন, আবার অনেকে মারাত্মকভাবে আহত হন। তাই মুক্তিযোদ্ধাদের এ ঋণ কোনোদিন শোধ হবে না। জাতি চিরকাল মুক্তিযোদ্ধাদের সূর্য সন্তান হিসেবে মনে করবে। খেয়াল করো না, প্রশ্ন আসে যে জাতি চিরকাল কাদেরকে সূর্য সন্তান হিসেবে মনে করবে? মুক্তি যোদ্ধাদের। ঠিক আছে, এই লাইনটা খেয়াল রাখবা।
মুক্তিযোদ্ধারা দেশকে শত্রুমুক্ত করার লক্ষ্যে মৃত্যুকে তুচ্ছ মনে করে যুদ্ধে যোগদান করেছিলেন। তারা ছিলেন দেশপ্রেমিক, অসীম সাহসী এবং আত্মত্যাগে উদ্বুদ্ধ যোদ্ধা। মুক্তিযুদ্ধে বেঙ্গল রেজিমেন্টের সৈনিক, ইপিআর, পুলিশ, আনসার, কৃষক, শ্রমিক, ছাত্রছাত্রী সহ বিভিন্ন দেশের মানুষ অংশগ্রহণ করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বস্তরের বাঙালি এবং অবাঙালি অংশগ্রহণ করে। তাই এই যুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ বলা যায়। প্রশ্ন আসে পরীক্ষায়, কোন যুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ বলা হয়? নাকি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে অথবা মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ বলা হয়। ঠিক আছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল নিয়ম নিয়ামক শক্তি ছিল কি? জনগণ। তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল কি? এদেশের জনগণ। এটা একটা প্রশ্ন, খেয়াল রাখবা। তাই মুক্তিযুদ্ধ শুরু হলে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্রছাত্রী, পেশাজীবী, নারী, সাংস্কৃতিক কর্মী সহ সর্বস্তরের জনসাধারণ নিজ নিজ অবস্থান থেকে যুদ্ধ ঝাঁপিয়ে পড়ে, জীবনের মায়া ত্যাগ করে দেশকে শত্রুমুক্ত করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করে। ঠিক আছে, এখন প্রশ্ন, এখানে আরেকটা প্রশ্ন রয়ে গেছে যে আমরা কাদের সহযোগিতায় বা কাদের নেতৃত্বে যুদ্ধ যুদ্ধ করেছিলাম? ওই যে উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল, ওই সরকারের নেতৃত্বেই আমরা যুদ্ধ করেছিলাম। এটা একটা প্রশ্ন আছে, খেয়াল রাখবা। ছাত্র সমাজ পাকিস্তানের চব্বিশ বছরে বাংলা জাতির সর্বসংশ্লিষ্ট সকল আন্দোলনে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে এদেশের ছাত্র সমাজ। উনিশশো আটচল্লিশ উনিশশো আটচল্লিশ থেকে বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো বাষট্টি উনিশশো চৌষট্টি সালের শিক্ষা কমিশন রিপোর্টের বিরুদ্ধে আন্দোলন, উনিশশো চৌষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনসত্তর গণঅভ্যুত্থান, সত্তর নির্বাচন, উনিশশো একাত্তর সালের মার্চ মাসে বঙ্গবন্ধুর অসহযোগ আন্দোলন সহ প্রতিটি ক্ষেত্রে ছাত্র সমাজ অগ্রণী ভূমিকা পালন করে। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে। ভাষা আন্দোলন হয়েছিল উনিশশো বাহান্ন সালে, ঠিক আছে। তারপরে শিক্ষা আন্দোলন হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে, ছয় দফা আন্দোলন হয়েছিল উনিশশো ছেষট্টি সালে, উনসত্তর গণঅভ্যুত্থান হয়েছিল কি উনিশশো উনসত্তর সালে, আর সাধারণ নির্বাচন হয়েছিল উনিশশো সত্তর সালে, ঠিক আছে। আর বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছিল উনিশশো একাত্তর সালের মার্চ মাসে, ঠিক আছে। এগুলো ভালোভাবে বুঝে পড়তে হবে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বিরাট অংশ সরাসরি মুক্তিযুদ্ধ যোগ দেয়। অনেকে প্রতিবেশী রাষ্ট্র ভারতে প্রশিক্ষণ গ্রহণ শেষে দেশের অভ্যন্তরে প্রবেশ করে। পাকিস্তান হানাদার বাহিনীকে প্রতিরোধ করে। মুক্তি বাহিনীতে একক গোষ্ঠী হিসেবে ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। মুক্তিবাহিনীর অনিয়মিত শাখার এক বিরাট অংশ ছিল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। অনিয়মিত মানে কি? তারা খণ্ডকালীন যুদ্ধ করত, সুযোগ বুঝে যখন তাদের ফ্রি থাকতো তখন তারা যুদ্ধে যোগদান করত। সেজন্য বলছে অনিয়মিত মানে সবসময়, নিয়মিত মানে কি সে সবসময় কন্টিনিউ ছিল না, তারা কন্টিনিউ ছিল না। মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের মহান আত্মত্যাগ ব্যতীত স্বাধীনতা অর্জন করা কঠিন হতো। দেখো এখানে একটা কাজ আছে, দলগত কাজ। মুক্তিযুদ্ধে ছাত্রছাত্রীদের আত্মত্যাগ ও অবদান চিহ্নিত করো, মানে তারা আমাদের দেশের মুক্তিযুদ্ধে কী কী অবদান রাখছে সেটা লিপিবদ্ধ করে লেখার জন্য বলছে। ঠিক আছে, তোমরা আশা করি এই গল্পটা রিডিং পড়লে এই প্রশ্নের উত্তর দিতে তোমাদের কোনো রকম সমস্যা হবে না। এই জন্য দলগত কাজের পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে সমাধান নিয়ে আসবো। তারপর তোমরা এগুলো রিডিং পড়বা, সেখান থেকে নিজের মতো করে বানিয়ে লিখবে, এগুলো উপভোগ মুখস্থ করবা না। ঠিক আছে, গল্প বুঝে পড়লেই তোমরা এগুলো অ্যান্সার করতে পারবা। মনোযোগ সহকারে পড়তে হবে। পেশাজীবী সাধারণ অর্থে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আ তারাই হলেন পেশাজীবী। কি বলছে? সাধারণত যারা বিভিন্ন পেশায় নিয়োজিত তারাই হলেন পেশাজীবী। পেশাজীবীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, শিল্পী, সাহিত্যিক, প্রযুক্তিবিদ, আইনজীবী, সাংবাদিক ও বিজ্ঞানী সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এদের ভূমিকা ছিল অনন্য ও গৌরবদীপ্ত। পেশাজীবীদের বড় অংশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুদ্ধে অংশ নেন। পেশাজীবীরা মুজিবনগর সরকারের অধীনে পরিকল্পনা সেল গঠন করে। বিশ্ববাসীর কাছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের তথ্য সরবরাহ, সাহায্যের আবেদন, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য প্রদান, শরণার্থীদের উৎসাহ প্রদান ইত্যাদি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তাহলে কি বলছে? যারা পেশাজীবী ছিল, শিক্ষক, প্রকৌশলী, চিকিৎসক, ডাক্তার, প্রযুক্তিবিদ, আইনজীবী, সাংবাদিক, বিজ্ঞানী, তারা কি করতো? তারা বিশ্ববাসীর কাছে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধের তথ্য সরবরাহ করতো, সাহায্যের আবেদন করতো, আবার বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য প্রদান করতো, তারপর তারা শরণার্থী ছিল তাদেরকে উৎসাহ প্রদান করতো। ঠিক আছে, পেশাজীবীদের মধ্যে অনেকে মুক্তিযুদ্ধে শহীদ হন। যারা পেশাজীবী ছিল তাদের ভিতরে অনেকেই এই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে। তবে পেশাজীবীদের একটা অংশ পাকিস্তান সরকারের পক্ষেও অবস্থান নেয়, মানে সব পেশাজীবী আমাদের বাংলাদেশের পক্ষে ছিল না, কিছু পাকিস্তানের পক্ষেও ছিল। মুক্তিযুদ্ধে নারী, মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা ছিল গৌরবোজ্জ্বল। উনিশশো একাত্তর সালের মার্চ মাসের মার্চের প্রথম থেকেই দেশের প্রতিটি অঞ্চলে যে সংগ্রাম পরিষদ গঠিত হয় তাতে নারীদের, বিশেষ করে ছাত্রীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। মুক্তিযোদ্ধা শিবিরে পুরুষের পাশাপাশি নারীরা অস্ত্র চালনা ও গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেন। অপরদিকে সহযোদ্ধা হিসেবে আহত মুক্তিযোদ্ধাদের সেবা শুশ্রূষা ও মুক্তিযোদ্ধাদের আশ্রয়দান ও তথ্য সরবরাহ করে যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এদেশের অগণিত নারী মুক্তিসেনা।
তারা নিজেরা মুক্তিযুদ্ধ করেছে এবং যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা দিয়েছে, তাদের যারা এবং যারা বিভিন্ন তথ্য সরবরাহ করছে, এদেশের অমৃত মুক্তিপাগল মুক্তিসেনা নারীরা এই দেশের স্বাধীনতা যুদ্ধ অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখছে। পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নির্যাতিত হন লক্ষাধিক মা বোন, তারাও মুক্তিযুদ্ধের সহযাত্রী। ত্যাগের স্বীকৃতি হিসেবে সরকারিভাবে তাদের বীরাঙ্গনা উপাধিতে ভূষিত করা হয়। কাদের? এই যে আমাদের দেশের যে সমস্ত নারী অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের ত্যাগের স্বীকৃতি হিসেবে সরকারিভাবে তাদেরকে বীরাঙ্গনা উপাধিতে ভূষিত করা হয়। সরকার দুই হাজার ষোলো সালে তাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়। কী করে? সরকার দুই হাজার ষোলো সালে তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়। দেখো এখানে কাজ আছে, দলগত কাজ, মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো। তুমি এগুলো ভালোভাবে পড়বা, পড়ার পরে মুক্তিযুদ্ধে নারীরা কী ধরনের প্রশিক্ষণ অংশ নিয়েছে, কী ধরনের কাজ অংশগ্রহণ নিয়েছে, কী কী গুরুত্বপূর্ণ কাজ অবদান রাখছে, এগুলো তোমরা এখানে একটা খাতায় লিখে নোট করবা। তাহলে তোমরা তাদেরকে দেখাবা, তাছাড়া মূল্যায়ন করবে। ধরনের দলগত কাজ, মুক্তিযুদ্ধে নারীর অবদান মূল্যায়ন করো, মানে মুক্তিযুদ্ধে নারীরা কী ক্ষেত্রে অবদান রাখছে এগুলো তোমরা এগুলো রিডিং পড়লে এখান থেকে এটা লিখতে পারবে এগুলো, ঠিক আছে? এগুলো মুখস্থ করা কিছুই নেই। গণমাধ্যম, বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। সংবাদপত্র স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করে। ছাব্বিশে মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সাংস্কৃতিক কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে চালু করেন। তবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু হয় কত সালে? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, খেয়াল রাখবা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু করেন কত তারিখে? ছাব্বিশে মার্চ। কোথায়? চট্টগ্রামের কোথায়? চট্টগ্রামের কালুরঘাটে। পরে একটি মুজিবনগর সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এই যে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র কোন সরকারের অধীনে পরিচালিত হয়? মুজিবনগর সরকারের, খেয়াল রাখবা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সংবাদ, দেশাত্মবোধক গান, মুক্তিযোদ্ধাদের বীরত্ব গাথা, রঙ্গনার মানে কি বীরত্ব গাথা, তারপর রণাঙ্গনের নানা ঘটনা দেশ ও জাতির সামনে তুলে ধরে সাধারণ মানুষকে যুদ্ধের প্রতি অনুপ্রাণিত করে। মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়ে বিজয়ের পথ সুগম করে। এছাড়া মুজিবনগর সরকারের প্রচার সেলের তত্ত্বাবধানে প্রকাশিত জয় বাংলা পত্রিকা মুক্তিযুদ্ধে বিশিষ্ট ভূমিকা পালন করে। তাহলে মুজিবনগর সরকারের অধীনে একটা পত্রিকা ছিল, পত্রিকার নাম কি ছিল? জয় বাংলা পত্রিকা, যা মুক্তিযুদ্ধের বিভিন্ন স্লোগান প্রকাশিত হইত এই জয় বাংলা পত্রিকায়। জনসাধারণ সাধারণ জনগণের সাহায্য সহযোগিতা ও স্বাধীনতার প্রতি ঐকান্তিক আকাঙ্ক্ষার ফলেই মাত্র নয় মাসের যুদ্ধে বাঙালিরা বিজয়ের অর্জন সম্ভব হয়েছে। মাত্র নয় মাসের যুদ্ধে বাঙালির বিজয় অর্জন সম্ভব হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনীর মুষ্টিমেয় এদেশীয় দোসর ব্যতীত সবাই কোনো না কোনোভাবে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে, শত্রুর অবস্থান ও চলাচলের তথ্য দিয়েছে, খাবার ও ঔষধ সরবরাহ করেছে, সেবা দিয়েছে, খবরাখবর সরবরাহ করেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাধারণ বাঙালি ও আদিবাসী জনগণ অংশগ্রহণ করে, তাদের অনেককে মুক্তিযুদ্ধে শহীদ হন। আমাদের মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদের মধ্যে সাধারণ মানুষের সংখ্যা ছিল অধিক। তাদের রক্তের বিনিময়ে আমাদের আজকের এই মানচিত্র, আজকের এই স্বাধীন মানচিত্র লাল সবুজ পতাকা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজবিজ্ঞানের প্রত্যেকটা লাইন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো এভাবে বুঝে রিডিং করতে হবে, কার কী অবদান ছিল, কে কীভাবে যুদ্ধে সহযোগিতা করেছে, এগুলো থেকে প্রশ্ন নিজের মতো করে বানায় করবে, তোমাদেরকে উত্তর দিতে হবে। ঠিক আছে, তাহলে সুন্দর করে আজকের ক্লাসটা দেখো এবং তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে শর্টকাট রিলেটেড কোনো টিপস পেয়ে দেবা, ভিজিট করে দেখে নিবা। সবাই থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।